আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি এই যে ধুলদি রেলগেট বাজার, আমাদের বাড়ির কাছেই। তো স্বর্ণশ্রী জুয়েলার্সে এই কানের দুল জোড়া আমি বানিয়েছি। তো দুলটার ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো স্বর্ণশ্রী জুয়েলার্স। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওজন দিচ্ছে এই দুলটা সাড়ে ছয় আনার একটু বেশি, প্রায় সাত আনার কাছাকাছি।
কতটুকু ওজন?
অনেক দিনের ইচ্ছে ছিল একজোড়া কানের দুল বানাবো, বাট কোনো ডিজাইন খুঁজে পাচ্ছিলাম না।
ওজন হচ্ছে ছয় আনা চার রতি।
তো ঘাট মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এই দুলটার ডিজাইন আমার চোখে পৌঁছলো, তখনই আমার খুব পছন্দ হয়ে গেল। এটা একটা আনকমন ডিজাইন, আমি কারো কানের কানে আজ পর্যন্ত এরকম দুল দেখিনি, তো সেজন্যই আমার দুলটা খুব পছন্দ হয়েছে। আর অনেক দুলের ডিজাইন ছিল, সেগুলো সরাসরি মানুষের কানে দেখা যায়, সেজন্য ভালো লাগতেছিল না। আমার ইচ্ছা ছিল যে একটু আনকমন কিছু বানাবো। তো দেখুন দুলটা আমাকে রেডি করে দিচ্ছে দোকানদার। আপনাদের কারো এরকম সুন্দর সুন্দর ডিজাইনের বানাতে ইচ্ছে হলে এই দোকানে চলে আসতে পারেন। আজ তাহলে পর্যন্তই, আল্লাহ হাফিজ।